হ্যালো বন্ধুগণ, আজকে আবারও চলে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে। এক্ষেত্রে আমরা কেবলমাত্র আলু এবং পেঁয়াজ দিয়ে তৈরি করব একটি অসাধারণ খাবার। প্রথমে আলু এবং পেঁয়াজকে চাকা চাকা পিস করে কেটে নেব। কাটা হয়ে গেলে এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিব এবং জলে ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলোকে ধোয়ার পর একটা ঝুড়ির উপর ছড়িয়ে দেব যেন জলগুলো সব ঝরে যায়। আলুগুলোকে তিন চারবার করে ধুতে হবে, এতে রেসিপিটি আরও অনেক মুচমুচে হবে। ধোয়া হয়ে গেলে একটা মিক্সারের মধ্যে আমি আদা এবং রসুন নিয়ে নেব, যেটার পেস্ট তৈরি করতে হবে। এরপর সামান্য পরিমাণ জল, তারপর আমার পেস্ট তৈরি। এরপর একটা মিক্সিং বাউল নিব। মিক্সিং বাউলের মধ্যে দু চামচ পরিমাণ বেসন নিয়ে নেব। তারপর স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ কালো জিরে, জিরা গুঁড়ো এবং আদা রসুনের সেই পেস্টটা আর হলুদ গুঁড়ো। তারপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এগুলোর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আবারও মিক্স করে নেব এবং একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। আমি যতক্ষণ মিক্স করছি আপনারা ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা লাইক করে দিন। আমার মিক্স করা প্রায় হয়ে গেল, সব কিছু রেডি। এবার কড়াইতে তেল ঢেলে নিলাম। অপেক্ষা করব তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত। আমার তেল গরম হয়ে গেছে। তারপর আলুর উপর পেঁয়াজটাকে এভাবে বসিয়ে বেসনের মধ্যে ভালোভাবে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দেব। এভাবে আরও কয়েকটা তেলে দিয়ে দিলাম।
দেওয়া হয়ে গেলে তারপর এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। অপেক্ষা করব একটা ব্রাউন কালার আসা পর্যন্ত। প্রায় ভাজা হয়ে গেল। কালারটা বেশ সুন্দর এসছে। এবার এগুলোকে তোলার পালা। কিছুক্ষণ আর ভেজে নিলাম যেন কাঁচা না থাকে। এবার সবগুলোকে ভালোভাবে তেল ছাড়িয়ে তুলে নেব। তুলে আমি একটা পাত্রের উপর রেখে দিলাম। বেশ দারুণ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর একটা কালার এসছে এবং কত ক্রিস্পি হয়েছে। সবগুলোকে তুলে নিলাম। আবারও এইভাবে একইভাবে বাকিগুলো আমি তেলে দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে ভেজে নেব। অপেক্ষা করব আবারও। যারা যারা ভিডিওটি দেখছেন একবার হলেও রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন। এগুলো সব হয়ে গেল আবার।